আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। বাঞ্ছারামপুর শান্তিপুরের মধ্যপাড়া ইসলামী যুব সংগঠনের উদ্যোগে অসহায় দুস্থদের মাঝে ঈদ সামগ্রী বিতরণ। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলায় সোনারামপুর ইউনিয়নে শান্তিপুরে গত রবিবার মধ্যপাড়া ইসলামী যুব সংগঠনের উদ্যোগে একশো ত্রিশটি অসহায় দুস্থ পরিবারের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করা হয়েছে। এলাকাবাসীর আয়োজনে ঈদ সামগ্রী বিতরণ করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এনএসআই এর কর্মকর্তা, বাঞ্ছারামপুরের সুযোগ্য সন্তান সুমন আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর আমানুল্লাহ পরশ, আলিফ মিয়া, সাবেক ইউপি সদস্য, সাদেক মেম্বার, মুফতি মেহেদী হাসান, সাইদুর রহমান। প্রধান পৃষ্ঠপোষকতায় ছিলেন মদিনার বিশিষ্ট ব্যবসায়ী মাওলানা নুরুজ্জামান, মালয়েশিয়ার বিশিষ্ট ব্যবসায়ী আহসান উল্লাহ, সিঙ্গাপুর প্রবাসী হাবুল মিয়া, হেলাল মিয়া, বিল্লাল মিয়া, শাহিন মিয়া, রাসেল মিয়া, দিন ইসলাম এবং শান্তিপুর গ্রামের এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। প্রধান অতিথি সুমন আহমেদ বলেন, আমাদের এই গ্রামে গরিব দুঃখী মানুষের পাশে কাজ করতে পেরে অনেক খুশি, অনেক আনন্দিত। আমরা সকলে ভাই ভাই, সকলে আমরা পরস্পর পরস্পরের সহযোগিতা নিয়ে গ্রামকে এগিয়ে নিয়ে যাব, সকলের সাথে শান্তিপূর্ণভাবে কাজ করব। আমরা কারো দুশ্মন না, আমরা আপনাদের পাশে আছি, গরিব দুঃখী মানুষের পাশে আছি। আমরা এই গ্রামের সন্তান, কারোর সাথে হানাহানিতে লিপ্ত হব না।
Brahmanbaria twenty four dot news.